ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছে বাংলাদেশ। হামলার এই ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে দেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠন। এমন অবস্থার মধ্যে সীমান্তে কড়াকড়ি আরোপ করেছে border guard bangladesh (বিজিবি)। যে কোনো ধরনের অপতৎপরতা রোধে বিজিবি সতর্ক ও প্রস্তুত রয়েছে। বিজিবি সদর দপ্তরের মিডিয়া শাখা থেকে পাঠানো এক খুদে বার্তায় জানানো হয়, যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোধে বিজিবি সম্পূর্ণ প্রস্তুত ও সতর্ক রয়েছে। বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই কুমিল্লা সীমান্তে ৬৯০ পিস ভারতীয় শাড়ি জব্দ করেছে border guard bangladesh (বিজিবি), যার আনুমানিক বাজার মূল্য ৪৯,৯৫,০০০ টাকা। সোমবার বিকেল ৫:৩০টার দিকে কুমিল্লা মিয়ারবাজার সীমান্ত থেকে শাড়িগুলো জব্দ করা হয়। সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানায় কুমিল্লা সেক্টরের ১০ বিজিবি। বিজ্ঞপ্তিতে বলা হয়, সোমবার বিকেলে ১০ বিজিবির আওতাধীন কটকবাজার পোস্টের বিশেষ টহল দল মাদক ও চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে। অভিযানে সীমান্ত মেইন পিলার ২১০০ এম হতে ৫ কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে মিয়াবাজার নামক স্থান থেকে ৬৯০ পিস ভারতীয় বিভিন্ন প্রকার শাড়ি জব্দ করা হয়।